দেখো সকালে সকাল সমস্ত রকম পছন্দ করে মাছগুলো কিনলাম, ফ্রেশ আর সুন্দর দেখে। এটা ছিল কাতলা মাছ, আর এদিকে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ছাড়িয়ে কাটিয়ে সুন্দর করে এনেছিলাম, কারণ এত কিছু আর টাইম হয়ে ওঠে না করার। আর এদিকে হচ্ছে কিছু কই মাছও এনেছিলাম, তবে কই মাছটা আর চিংড়ি মাছটা আজকেই বানাবো, আর কাতলা মাছটা আজকে বানাবো না, কালকে বানাবো। আর এদিকে দেখো সবজি করব বলে সমস্ত কিছু একটুখানি কেটে ঠেটে হাতের সামনে গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে কিছুটা বড়ি, একদম সুন্দর ভালো বড়ি, এটা ভাবছি একটু মাছে দিয়ে দেবো। আর মাছটা হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নিই, তারপরে মাছটা ভাবছি আজকে ফুলকপি দিয়েই বানাবো। আর যাই হোক, আর কি বলতো, শীতের দিনে কই মাছের গায়ে অনেক তেল থাকে, তাই কই মাছ খেতে ভীষণ ভালো লাগে, এরকম জ্যান্ত জ্যান্ত দেশি কই। আর তোমরা দেশি কইটা যারা চেনো না তাদের বলছি, একটু দেখবে পেটের কাছটা একটু হলদে হলদে হয়, সেটা ভাববে দেশি। আর যেটা দেখবে খুব কালো কুচকুচে পুরোটাই, সেটা চাষা কই, ওটা মোটেও টেস্ট হয় না, একদম বাজে লাগে খেতে। তো একটু ফলো করবে তাহলেই বুঝতে পারবে। আর এইদিকে দেখো ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, কারণ যতই এখন নতুন হোক না কেন কফি একটু ভাপিয়ে নিলেই ভালো হয়, লবণ দিয়ে তাই একটু ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বাকি কই মাছগুলোও এবার ভেজে নেব অল্প অল্প করে। তবে কই মাছ খুব একটা যে ভাজতে হয় তা না, অল্প ভাজলেই হয়, কারণ জ্যান্ত মাছ না খুব একটা ভাজার দরকারই হয় না, একদম একটু জাস্ট এপিট ওপিট হলেই হলো। তো যাই হোক, এই বলতে বলতে মাছগুলো তো সুন্দর ভাজা হয়েই গেছে। চলো এবার একটু বড়িটা ভেজে নিই। তো যখন আমি বড়ি আনতে গেছিলাম বলেছিল দু রকম আছে, একটা হচ্ছে পুরো কালাই ডালের বড়ি আর একটা আছে মিক্স, যেমন চালের গুঁড়ো অ্যাড আছে। তখন আমি বললাম যে না, তাহলে তুমি আমায় পুরো কালাই ডালের বড়িই দাও। তো এই দেখো কালাই ডালের বড়িটা ভাজলে একটুখানি টাইম লাগে ভাজা হতে, আর যদি চালের গুঁড়ো মেশানো থাকে তাহলে জানো তো সাথে সাথে পুড়ে যায়। তো যাই হোক, আমি গ্যাস কমিয়ে সুন্দর করে বড়িটা ভেজে নিলাম। আর এইবার হচ্ছে চলো সুন্দর করে এবার হচ্ছে মাছটা ফোড়ন দেবো। তো এই যে জিরে দিয়ে দিলাম। আর এই যে দেখলে যে আমার হাতে মেহেন্দি পড়া, এটা ইচ্ছা করে ঘরে বসেছিলাম তো তাই পড়েছিলাম। আর এদিকে হচ্ছে মাছে আলুগুলো দিয়ে সুন্দর করে এবার একটু ভেজে নেব, তারপরে ফুলকপিগুলো দেব। তো যাই হোক, জিরে ফোড়ন দিয়ে আলুটা একটু এবার ভেজে নিচ্ছি। তো কি বলো তো, মাছে এক গাদা সবজি তো ভালো লাগে না, একটু অল্প দিলে মাছের ঝোলটা টেস্ট হয় এই আর কি। তো যাই হোক, তাও গুনে গুনে আমি আলু দিয়েছি। তো এবার হচ্ছে কফিটাও দিয়ে দিয়েছি, আর কফিটা দিয়ে এবার একটু হালকা নেড়ে চেড়ে তারপরে মশলাগুলো দেবো। তবে জানো মশলা না একদম টাটকা মাছে বেশি লাগে না, একদম কম, খুবই কম, যে যেমন ভালোবাসে। তো আমি একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে আর একটা টমেটো দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিলাম না। তবে অনেক অনেক রকমভাবে খায়, মানে যে যেরকমভাবে খায় আর কি।
মানে কি বলবো, তো আমার এরকমই আর কি ভালো লাগে, খুব একটা যে পারি তা তো না। তো এরকমভাবেই দেখেছি, এরমভাবেই করি, তো এরমভাবে ভালোই লাগে, এরকম পাতলা একটু ঝোল ভালোই লাগে। তো যাই হোক, এরকমভাবে করছি। তবে কই মাছের তেলও একদিন তোমাদের বানিয়ে দেখাবো, কই মাছের তেলও না খুব ভালো লাগে খেতে, জানো তো। তো এবার আমি না একটু বড়িটার মাছটা দিয়েই দিলাম, দিয়ে এবার একটু ঢেকে দেবো। আর ভাবছিলাম যে জলটা কি একটু কম হয়ে গেল, জানো তো সবসময় তরকারি করলে আমার হাতে জল কম হয়ে যায়, আমি বুঝি না কেন এটা হয়। তো যাই হোক, মাছগুলো একটুখানি দিয়ে দিচ্ছিলাম ঠিকঠাক মতন ঝোলের মধ্যে, আর কারণ কি ঝাল মশলাটা যেহেতু ঢুকবে তাই। আর এদিকে হচ্ছে এবার ফুটে উঠেছে, এবার হচ্ছে আমি একটু দিয়ে দিলাম ধনেপাতা, আর অফ ক্যামেরা একটু ঢেকে দিয়েছিলাম, কারণ মাছটা ঢেকে দিলে তবেই তো মাছের গায়ে সুন্দর করে ঝাল মশলা তেল সব কিছুই যাবে আর খেতেও ভালো লাগবে তাই। আর এবার হচ্ছে সুন্দর করে ফুটবে, আর ফুটলেই নামিয়ে দেবো। এরকম করে কই মাছের পাতলা ঝোল এই শীতের দিনে খুব ভালো লাগে জানো তো। তবে কই মাছটা যদি বড় হয় তাহলে একটু মাছের তেলই ভালো লাগে। তো এই দেখো লাস্ট পর্যন্ত আমার তরকারিটা কিন্তু এরকম হয়েছিল। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর তোমরা যদি আমার ভিডিও ভালোবাসো, ভালো দেখো, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করো। আর এদিকে দেখো সবজি কেটে রেখেছি, এই যে বললাম তোমাদের যে এখন সবজিও বানাবো। আর এদিকে দুধ কচু দেখো, কি বলে এটাকে কুড়িয়ে রেখেছি, এই যে নারকোল দিয়ে, এটাও বানাবো। আর বেগুন ভাজা তো হয়েই গেছে। তো যাই হোক, আজকে কিন্তু এখানেই রাখছি, টাটা।